হাজারো রাত বিক্রি করছি মোরা পানির দরে, প্রিয়তম স্ত্রী একাকিত্ব কেঁদেছিলাম নিজ ঘরে। আর আমরা রাতের আধারে সেবা দিতে ছুটেছি গ্রাহকের দ্বারে দ্বারে। কর্তারা বলছে কথা কম বলো, সেবা করে যাও, সুখ পাবে পরপারে। নিয়েছি আমরা কিন্তু দায়িত্বর ভার ঘাড়ে, দায়িত্ব কি জিনিস বুঝেছি হারে হারে। সে কারণে আমাদের সেবা চলছে দ্রুত, গ্রাহকরা কিন্তু আমাদের প্রতি খুবই সন্তুষ্ট। আমরা বন্ধ করেছি দুর্নীতি, আমরা বন্ধ করেছি কিন্তু গ্রাহক হয়রানি। আমরা বের করেছিলাম আলোর ফেরি, সংযোগ পেতে হয়নি কখনো গ্রাহকের দেরি। সংযোগ নিতে টাকা নিয়ে আমরা কারি কারি, সংযোগের ফি মাত্র নিয়েছি জামানত ফি, তার জন্য করিনি কেউ কোনো বাড়াবাড়ি। আমরা গ্রাম থেকে গ্রাম পরে, পাহাড়ের পাদদেশ থেকে সমুদ্রের পারে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। কেটে গেছে কিন্তু গ্রাম বাংলাদেশের আধার কালো, প্রত্যেকটা ঘরে জ্বলেছে এখন কলম বিদ্যুতের আলো। দেখতে লাগছে কি যে ভালো। আমাদের কর্মকর্তারা কিন্তু এখনো খুব দক্ষ, তারা নেন না অন্যায়ের পক্ষ। আর আমরা কর্মী বাহিনী হচ্ছে দুর্দান্ত, আমাদের কাজের নেই কিন্তু অন্ত। তারপরও কাজ করতে যে কারোর সাথে বাঁধে না আমাদের দ্বন্দ্ব, আমাদের কাজের প্রতিটা কাজে থাকে ছন্দ, সে কারণে এসেছে আমাদের সাফল্য।
পর্যাপ্ত সেবা সঠিকভাবে আমরা একটা বিদ্যুৎ পৌঁছে দিতে পারি, যার মধ্যে দিয়ে মানুষ একটা সুন্দর বিদ্যুৎ ব্যবস্থাপনা পায়।
এটা নয় কোনো গল্প, এটা জীবন্ত, এটা সত্য। সেবা চলছে কিন্তু আমাদের অবিরত, সেবা দিতে দিতে আমাদের হাত হয়ে যাচ্ছে শক্ত, গ্রাহক প্রান্তে কিন্তু বাড়ছে আমাদের ভক্ত।
এই জন্য আমরা কিন্তু এই প্রতিষ্ঠানকে একীভূত করতে চাচ্ছি। মানুষ হয়তো বিভিন্ন রকম বিভিন্ন।
কিন্তু সমিতি এখন দেখতেছে লাভের অর্থ। এভাবে ক্রম আমরা সততা নৈতিকতার সঙ্গে পার করেছি, সেখানে প্রতিষ্ঠান হয়েছে শ্রেষ্ঠ। আমরাই কিন্তু গ্রাহকের জন্য করি নিরলস কষ্ট। কাজের সময় দেখেছে মানুষ সেই দৃশ্য, মানুষ করছে এরা মানুষ না কোনো যন্ত্র, এদের কি দিয়ে আছে এমন মন্ত্র, এরা কাজ করতে খুব দ্রুত, কাজ করতে এরা কখনো হয় না বিরক্ত, এরা বোঝে মানুষের কষ্ট, সেবক হিসেবে এরাই বাংলায় শ্রেষ্ঠ। এটা আমাদের কথা নয়, এটা জনগণের বক্তব্য। আমরা তাই বুঝিয়েছি আমরা কি ধরনের সেবা করছি। আমরা প্রতিনিয়ত এই ঝড় ঝান্ডা ও অতিক্রম করে বন্যা খরার মধ্য দিয়ে আমরা এখন গ্রাহক প্রান্তে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। কিন্তু মূলত যে যারা কাজ করছে তাদের যে কষ্ট, তাদের যে পরিশ্রম, এটা কিন্তু আরবি কখনো অনুভব করে না। যদি অনুভব করতো তাহলে কেন দুই নীতিতে চলবে দুই প্রতিষ্ঠান, একই নীতিতে চলবে না? তাদেরকেও বুঝতে হবে যে আমরা কি করছি। ফিল্ড পর্যায়ে যখন তারা আসবে তখন অনুভব করতে পারবে না এটা আসলে কত কষ্টদায়ক, কত মানে নিরলসের মধ্য দিয়ে মানুষকে বিদ্যুৎ প্রান্ত থেকে আরেক প্রান্ত, এই খাল বিল নদী সাগর অতিক্রম করে আমরা বিদ্যুৎ দিচ্ছি, এই দেওয়াটা যে কত দুরূহ সেটা তারা অনুভব করে না। কারণ তারা দশতলায় থাকে, এসি রুমে থাকলে এটা আসলে অনুভব করা যায় না। এখানে জনবলের ঘাটতি আছে, এখানে মালের সমস্যা আছে, এইগুলো সবকিছুকে অতিক্রম করে যদি আমরা একটা সুন্দর পরিবেশের জন্য, সেই জন্য চাই আমরা এক ধরনের সার্ভিস কোড হবে, একই সুতায় কাঁথা থাকবে এবং অভিন্ন তা থাকবে না, একই সুতায় থাকবে। এবং যারা নিয়মিত আছে তারা যারা মাস থাকবে চাকরি করবে, অনিয়মিতরাও নিয়মিত একইভাবে চাকরি করবে। তাহলে একটা এই সুন্দর যে পরিবেশ আর যে সুন্দর যে সমাধান আমরা চাচ্ছি। আরবি ঢিলেমি করবে, কিন্তু ঢিলেমি দিয়ে পার হতে হবে না। এই তরি পার হতে হলে অবশ্যই আমাদের সাথে এই সমঝোতার মধ্য দিয়ে এটাই আসবে। বর্তমান সরকার কিন্তু বৈষম্য বিরোধী সরকার, যেখানে বৈষম্য আছে সেখানে কিন্তু বৈষম্য নিরসন করে একটা সমতল ভূমি অবস্থান করে মধ্য দিয়ে আমরা একটা ভালো পরিবেশ চাচ্ছি। তার জন্য আমরা কলাম নিরলস কাজ করছি। আমরা কলাম কোনো সংঘাত চাই না, আমরা কোনো গ্রাহক ভোগান্তি চাই না। আমরা গ্রাহককে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করছি সারাক্ষণ। গ্রাহক আমাদের প্রতি কোনো সন্তুষ্ট যতটুকু পাচ্ছে, কিন্তু এর মাঝে মধ্যে আমাদের নিম্নমানের মালামালের কারণে ভোগান্তি বাড়ছে। সেগুলো আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যেন আগামী দিনে আর এই ত্রুটি থাকবে না, আমরা নিরসন করব। আজকের মানববন্ধন কিন্তু আমাদের সাথে সাথে গ্রাহকদের সেবার মান উন্নত একটা অগ্রগামী ভূমিকা পালন করবে। গ্রাহকরা জানতে চায় আসলে আপনাদের মাল কে দেয়, এই লাইন কে নির্মাণ করে। আমরা তো জানে সবাই যে আমরা এই কাজগুলো করি, আসলে সেরকম কিছু না। আমরা সবসময় চাই যে মানুষ যাতে তার প্রাপ্য সেবা সঠিকভাবে আমরা তাদেরকে পৌঁছে দিতে পারি, যার মধ্য দিয়ে মানুষ একটা সুন্দর বিদ্যুৎ ব্যবস্থাপনা পায়। সেই জন্য আমরা কিন্তু এই প্রতিষ্ঠানকে একীভূত করতে চাচ্ছি। মানুষ হয়তো বিভিন্ন রকম বিভিন্ন খাতে নিতে পারে যে এতদিন আপনারা সংগ্রাম করেননি, আন্দোলন করেন, এখন করছেন কেন? কিন্তু না, ভুল ধারণা। আমাদের আন্দোলন কিন্তু শুরু হয়েছিল থেকে, জানুয়ারি মাস থেকে, সেই থেকে আমাদের আন্দোলন কিন্তু চলছে। এখন আসলে আমরা সমাধান চাচ্ছি। ওই যে টিভি, এখন বাংলাদেশ টিভিতে সাক্ষাৎকার চলছে, আমরা বিভিন্ন চ্যানেলগুলো এখানে।